একটি গ্রামে একটি কালো কাক ছিল। গ্রীষ্মকালে তখন খুব গরম পড়েছিল। সেই গরমের দুপুরে আকাশে উড়তে উড়তে কাকটির খুব জল তেষ্টা পেল, কিন্তু সে কোথাও একটুও জল দেখতে পেল না। এদিকে ওদিকে উড়ে বেড়ালো, কিন্তু কোথাও জলের কোনো নিশানাই পেল না। গরমের তাপে নদীর জল শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, টিউবওয়েলেও পানি নেই। এরপর কাক বেচারা হতাশ হয়ে একটি বড় গাছের ডালে গিয়ে বসলো।
এত গরম পড়েছে, তেষ্টায় বুক ফেটে যাচ্ছে, কিন্তু কোথাও তো এক ফোঁটা জলও নেই।
সেখান থেকে কাকটি দেখতে পেল দূরে একটি বাগানে একটি মাটির কলসি রয়েছে। সেই কলসি দেখে কাক আনন্দিত হলো এবং ভাবল,
নিশ্চয়ই ওই কলসিটার মধ্যে জল আছে, যাই গিয়ে দেখি, একটু জল পেলে প্রাণটা বাঁচে।
যেমনি ভাবা তেমনি কাজ। জল খাওয়ার আনন্দে কাকটি আত্মহারা হয়ে কা কা করতে করতে কলসিটির সামনে উড়ে গেল। সেখানে গিয়ে কাকটি কলসির উপর বসল। এবার সে ওখানে বসে কলসির ভিতরে তাকিয়ে দেখল জল একেবারে কলসির নিচের তলায় রয়েছে। সেটি দেখে কাকের আনন্দটাই মাটি হয়ে গেল।
সে কি গো, এ তো দেখছি জল একদম নিচে। কলসির ভিতরে গিয়ে আমার পক্ষে তো জল খাওয়া সম্ভব নয়। আবার
কাক ছাড়বার পাত্র নয়। ওখানে বসেই সে ভাবতে লাগলো কি করলে কলসির ভেতর থেকে ওই জল খাওয়া যাবে। এমন কিছু করতে হবে যাতে কলসির ভেতরের জলটা উপরে উঠে আসে। এরপর এদিক ওদিক তাকিয়ে কাকের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে দেখল তার আশেপাশে বাগানের মাটিতে অনেক ছোট্ট ছোট্ট নুড়ি কাকর পড়ে রয়েছে। এরপর কাকরগুলি দেখে কাকটি ভাবল,
কেন না আমি একটি একটি করে কাকড় নিয়ে কলসির ভেতরে ফেলি, তাহলেই তো কলসির নিচের জল উপরে উঠে আসবে।
তারপর বাগান থেকে এক একটি কাকর নিয়ে কলসির ভেতরে সে ফেলতে লাগলো।
তবে দেখতে দেখতে একটা সময় পর কলসির জল উপরে উঠে এলো। তা দেখে কাক বাবাজির তো আর আনন্দ ধরে না। এরপর কলসির কানায় বসে নিজের ঠোঁট দিয়ে কলসির সব জল খেয়ে তার তেষ্টা মেটালো। এভাবে পেট ভরে জল খেয়ে কাকটি মনের আনন্দে সেখান থেকে উড়ে গেল।